এই বয়সে বিয়ে করতে করতে হবে না, আপনি বলেন আপনার কি লাগবে, আপনি যা লাগবে আমি আপনাকে তাই দিব, কিন্তু আপনি তবুও বিয়ের কথা বলেন না। তখন বলতেছে যে আমার যা লাগবে তুমি তা দিবা মানে? পরে আমি বললাম যে হ্যাঁ, আপনি যা লাগে আমি তাই দিব, কিন্তু আপনি বিয়ের কথা বলবেন না। আপনার যদি চাহিদা আমি মিটাইয়া দিই তাহলে কি আপনার বিয়ে করার দরকার আছে এই বয়সে বলেন? শুধু আপনি আমার দিকে একটু খেয়াল রাখবেন। তখন বলছে যে ঠিক আছে, তুমি যদি চাও তাহলে বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব তোমার স্বামীর নামে করে দিই, তাহলে তাই দিব, আমি বিয়ে করব না যদি সবসময় তুমি আমার চাহিদাটা মিটাইয়া দাও। কারণ আমার ছেলে ঢাকাতে থাকে, চট্টগ্রাম থাকে, ঢাকা থেকে যখন আমরা চট্টগ্রাম আসবে তখন আমি সেই কয়দিন মানায় নেব। তখন আমি বললাম যে ঠিক আছে বাবা, আপনি যদি সেভাবে মানাইতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নাই। তখন আমি আমার শ্বশুরের প্রতি এক ঘন্টা দেড় ঘন্টা করে সময় কাটাই তার সাথে, এভাবে কন্টিনিউ আমাদের সময়টা ভালোভাবে চলতেছিল। তো সবসময় আমি আমার শ্বশুরকে দেখতাম বা আমার শ্বশুরও আমার জন্য খুব পাগল হয়ে গেল। যখন এই কথা বললাম যে আমি আপনাকে সব কিছু দিব, যে আপনি বাইরে যাওয়া লাগবে না, তখন আমার শ্বশুর আমার দিকে অনেকভাবে চেয়ে থাকে আর সে আমাকে দেখে আর বলে যে আজকে আমি তোমার জন্য খুব পাগল, আসলে তোমার প্রতি আমি অনেক পাগল ছিলাম, আমার মনের আশাটা পূর্ণ হলো, এটা বলতেছে। তো তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার মনের আশা যখন পূর্ণ হয়েছে, তখন আমি আমার শ্বশুরকে প্রত্যেকদিন 1 ঘন্টা করে সময় দিতাম, দিনে বা রাতে যে কোনো সময় আমি তাকে 1 ঘন্টা করে সময় দিতাম। আর আমার হাজবেন্ড যখন বাইরে ছিল তখন সে দূরে চাকরি করে, যখন সে আসে তখন সে এক আধ সপ্তাহ আমার শ্বশুর তার মতো সে থাকে। নাম সুমাইয়া, আর আমি আপনাদের মাঝে আসছি সাভার থেকে। আসলে আমি আমার একটা জীবনের গল্প নিয়ে আসছি। তো আমার জীবনের গল্পটা হচ্ছে এরকম। আমার বাসায় বিয়ের পরে আমার শ্বশুর, শাশুড়ি আর আমার স্বামী তিনজনে আমরা বাড়িতে থাকি। তো আমার বিয়ের 1 বছর হয়ে গেছে। 1 বছর হয়ে গেলে আমার হাজব্যান্ডে চট্টগ্রাম একটা জায়গায় চাকরি করে, তো সেখানে চলে গেছে। আর আমার শাশুড়ি হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার শ্বশুর বাড়িতে একা হয়ে গেছে। আমার স্বামী থাকে না, আমি একা থাকি বাড়িতে। তখন সে আমি রান্না করে দিলে খাওয়া দাওয়া করে না ঠিক মতো, বা তার মনের ভিতরে অন্যরকম একটা এই চিন্তা ভাবনা সবসময় থাকে। তখন আমি আমার স্বামী বলতেছে যে দেখো, আমার মা মারা গেছে, আমার বাবাকে সবসময় খেয়াল রাখো, বাবা যখন যা চায় তাকে দেখো দিও। পরে আমি বললাম যে ঠিক আছে। তো এরকম করতে করতে আমাদের সময় দিন চলে যাচ্ছে। তখন আমি আমার শ্বশুরে বলতেছে যে আসলে আমার আর থাকা হবে না, এভাবে আমি থাকতে পারতেছি না। তো আমি বললাম যে কেন থাকতে পারবেন না, সেটা কি জন্য?
তখন বলতেছে তোমার শাশুড়ি মারা গেছে আজকে 2 মাস হয়ে গেল, আর 2 মাস ধরে আমার খুব খারাপ লাগতেছে, আমি মনে হচ্ছে অনাহারে আছি। তো আমি চাই আর একটা বিয়ে করতে। প্রতিদিন সকালে যখন আমি উঠি তখন আমার খারাপ লাগে। তো তখন আমি বললাম যে বাবা আপনার ছেলে অফিসে যায়, অফিসের কাজ করে, তো সে বাহিরে থাকে, আর আপনি এখন যদি এই বয়সে বিয়ে করেন মানুষেও আপনার খারাপ বলবে, তাই না? পরে বলতেছে যে এ বয়সে আমি যদি বিয়ে না করি তাহলে আমি কি করব বলো, আমার এই বয়সে তো আমার বিয়ে করতে হবে, তাই না? তো আমি বললাম যে ঠিক আছে, আপনি এ বয়সে বিয়ে করতে হবে না, আপনি বলেন আপনার কি লাগবে, আপনার যা লাগবে আমি আপনাকে তাই দিব, কিন্তু আপনি তবুও বিয়ের কথা বলেন না। তখন বলতেছে যে আমার যা লাগবে তুমি তা দিবা মানে। পরে আমি বললাম যে হ্যাঁ, আপনি যা লাগে আমি তাই দিব, কিন্তু আপনি বিয়ের কথা বলবেন না। আপনার যদি চাহিদা আমি মিটাইয়া দিই তাহলে কি আপনার বিয়ে করার দরকার আছে এই বয়সে বলেন? শুধু আপনি আমার দিকে একটু খেয়াল রাখবেন। তখন বলছে যে ঠিক আছে, তুমি যদি চাও তাহলে বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব তোমার স্বামীর নামে করে দিই, তাহলে তাই দিব, আমি বিয়ে করব না যদি সবসময় তুমি আমার চাহিদাটা মিটাইয়া দাও। কারণ আমার ছেলে ঢাকাতে থাকে, চট্টগ্রাম থাকে, ঢাকা থেকে যখন আমরা চট্টগ্রাম আসবে তখন আমি সে কয়দিন মানায় নেব। তখন আমি বললাম যে ঠিক আছে বাবা, আপনি যদি সেভাবে মানাইতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নাই। তখন আমি আমার শ্বশুরের প্রতি এক ঘন্টা দেড় ঘন্টা করে সময় কাটাই তার সাথে, এভাবে কন্টিনিউ আমাদের সময়টা ভালোভাবে চলতেছিল। তো সবসময় আমি আমার শ্বশুরকে দেখতাম বা আমার শ্বশুরও আমার জন্য খুব পাগল হয়ে গেল। যখন এই কথা বললাম যে আমি আপনাকে সব কিছু দিব, যে আপনি বাইরে যাওয়া লাগবে না, তখন আমার শ্বশুর আমার দিকে অনেকভাবে চেয়ে থাকে আর সে আমাকে দেখে আর বলে যে আজকে আমি তোমার জন্য খুব পাগল, আসলে তোমার প্রতি আমি অনেক পাগল ছিলাম, আমার মনের আশাটা পূর্ণ হলো, এটা বলতেছে। তো তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার মনের আশা যখন পূর্ণ হয়েছে, তখন আমি আমার শ্বশুরকে প্রত্যেকদিন 1 ঘন্টা করে সময় দিতাম, দিনে বা রাতে যে কোনো সময় আমি তাকে 1 ঘন্টা করে সময় দিতাম। আর আমার হাজব্যান্ড যখন বাইরে ছিল তখন সে দূরে চাকরি করে, যখন সে আসে তখন সে এক আধ সপ্তাহ আমার শ্বশুর তার মতো সে থাকে। তখন তারপরে চলে গেলে আবারও সেভাবে একই কাহিনীর মধ্যে থাকি আমরা। তো এভাবেই আসলে আমাদের দিনটা চলতেছিল। আমি চাই নাই যে আসলে দ্বিতীয়বার কেউ বিয়ে করুক, আমার শ্বশুরে বা অংশীদার ভাগীদার হোক, যাতে আমার ছেলে বা বাচ্চা টাচ্চা হওয়ার পরে ওই সংসারের মধ্যে ভাগীদার কম হবে, এটা আমি কখনোই চাই নাই। যার জন্য আমি আমার শ্বশুরকে বিয়ে করতে দিই নাই, যার জন্য আমি আমার শ্বশুরের সব চাহিদা পূরণ করছি। তো আসলে আমি আমার স্বামীর সুখের কথা ভেবে বা নিজের ভবিষ্যতের কথা ভেবে আমি কিন্তু আমার শ্বশুরের কাছে যাইতে দিই নাই। হঠাৎ করে একদিন আমার শ্বশুরে বলতেছে যে বৌমা, আসলে যখন আমার ছেলে আসে তখন তোমাকে আমার ছেলের সাথে দেখলে আমার খুব খারাপ লাগে, তো এরকম কোনো কাজ করো না যাতে আমার খুব কষ্ট হয়। তখন আমি বললাম যে দেখেন, আপনি মাত্র 2-3টা দিনই তো এরকম কোনো কষ্ট করেন ভাইবেন না বা কষ্ট পাবেনও না যে নিজেদের মধ্যে কোনো কষ্ট হবে। তো যখন আমার হাজব্যান্ড চলে গেছে, যাওয়ার পরে আমি তাকে বললাম, তো আমাদের দিনটা এভাবে যাচ্ছিল। তো আমি মনে করছি যে আমি অনেক ভুল করছি, আসলে ওইরকম ভাবাটা আমার ঠিক হয় নাই। কারণ নিজেদের সময় ভাবার জন্য, আমার নিজের ভবিষ্যৎ বা নিজের স্বামীর ভবিষ্যৎ ভাবার জন্য আরেকজনের ভবিষ্যৎ নষ্ট করা বা আমি একটা ভুল কাজ করছি, ভুল পথে যাওয়া, এটা আসলে ঠিক হয় নাই। তো আমি নিজের কাছে নিজে অনেক বড় অপরাধী, কারণ সে যাকে আমি বিয়ে করছি সে তো অবশ্যই তার সম্মান দেওয়া আমাকে উচিত। তো আমি ভুল করছি, যার জন্য আমি তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো যদি আমার এটা ভুল মনে হয়ে থাকে বা আপনাদেরও ভুল মনে হয়, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আমার মতো এমন কেউ কাজ করবেন না যে ভুল করার পর এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না। আসলে যেটা হবে সেটা ভালোই হবে, খারাপ কিছু হবে না। তো এটা মনে করে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।